আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. কি অবস্থা সবার? ফাইনালি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অনেকদিন পর ভাই ব্রাদার মিলে সবাই প্ল্যান করছে যে ক্রিকেট খেলতে যাবে। অ্যান্ড ইদানিং অনেক গরম পড়তেছে, সো যার কারণে সবাই ক্রিকেট খেলার পর ঘেমে টেমে গেলে তারপর পুকুর আছে, পুকুরে গিয়ে গোসল করবে।
তো দেরি না করে ফাইনালি বের হয়ে পড়লাম বাইকটা নিয়ে। আর আমার বাইকের পিছনে আছে আরও দুইজন। আর এখন বাজে দুপুর তিনটা পঞ্চাশ, প্রায় চারটার কাছাকাছি। আর চারটার দিকেও যে পরিমাণে রোদ, রোদে অবস্থা এমনিও খারাপ, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। অ্যান্ড ফাইনালি চলে আসি আমরা মাঠে, আর সবাই মিলে এখানে মিটিং চলতেছে কে কোন দলে খেলবে। তো আমরা আর দেরি না করে খেলাটা স্টার্ট করে দিলাম।
নবল।
আর দুই ম্যাচ খেলার পর আমরা খেলাটা অফ করে দিই, কেননা অনেক গরম পড়তেছে আর রোদ পড়তেছে। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে মোটামুটি, তার জন্য আমরা চলে যাচ্ছি এখন গোসল করার জন্য। আর এটা একটা লেক, আর এই লেকে আমরা এখন গোসল করব। আর গাইস, লেকের পানিগুলো যে এত পরিমাণে ক্লিয়ার বলার বাইরে।
সো ফাইনালি আমরা চলে আসছি, আর আমাদের পুরো টিম মানে পুরো গ্যাং সবাই এখন গোসল করবে। নুরুদ্দিন ভাই, সবাই চলে আসছি।
ও আজকে এই এদিকে দেখা, নয়ন আর আমার সাথে তোমার, তুমি আর আমার সাথে কি হবে? সাঁতার প্রতিযোগিতা হবে।
হ্যাঁ ঠিক আছে,
তুমি নাকি গাল পাচ্ছিলে? এই নিলে ভাই কোথায়? এই নিলে ভাই, ও বলছিল না ও আমার সাথে রেস খেলবে সাঁতারে। ঠিক আছে, সবাই সাক্ষী, ভিডিও সাক্ষী থাকবে।
ঠিক আছে। লাভবেন। শেষ শেষ। এই জেন ভাই।
আর ভাই ব্রাদার মিলে সবাই একসঙ্গে হয়েছে আজকে, যার কারণে সবাই একটু একসঙ্গে চিল করতেছি। কেননা এই রকম সময় আর কারো জীবনে কোনো সময় আসে না, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। সো এই ছিল আজকের ভিডিওটাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।